বার্মিজ এগুলা মাত্র দুইশো টাকাতে কিন্তু পাচ্ছেন।
এটা দুশো টাকা।
এগুলো কালার হবে, দেখেন আপনারা, খুব সুন্দর সুন্দর কালার হবে, চাইলে নিতে পারেন মাত্র দুইশো টাকা না। আচ্ছা, এগুলি নাই, এই ভাইয়ের কাছে নতুন দেখলাম, চাইলে এটাও নিতে পারবেন আপনারা। খুবই চমৎকার, খুবই চমৎকার। ভাই এটা কত আসবে দাম?
এটা হলো চারশো টাকা।
মাত্র চারশো টাকা। ভাই যে কোনো ড্রেসের সাথে পরলে মানিয়ে যাবে আপনাদের। তারপরে এটা আরেকটা দেখেন আপনারা, এটাও কিন্তু মোস্ট ওয়ান্টেড একটা কালার, দেখেন খুব ডিমান্ডেড, দারুণ একটা কালেকশন। দাম চলে আসবে মাত্র কত টাকা ভাই?
চারশো, চারশো,
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। আচ্ছা, এইটা আরেকটা ডিজাইন দর্শক দেখেন আপনারা, আমি কিন্তু পুরো দোকানটা এলোমেলো করে ফেলছি ভাই, কি মন খারাপ?
সমস্যা না না,
এই যে দর্শক দেখেন এটা, এটাও খুবই চমৎকার। এটা কত?
এটা হলো চারশো টাকা।
ফোর হান্ড্রেড। ভাই কোথাও পাবেন না, মাত্র চারশো টাকায় এত সুন্দর বার্মিজ কালেকশন। তারপর আরও একটা ডিজাইন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে কিন্তু আমরা চায়না কপি ভার্সন কিন্তু বিভিন্ন ধরনের শুজগুলো দেখিয়ে দিব। তো চলে আসছি কিন্তু আমরা, এই যে দেখেন এলিফ্যান্ট রোড, এটা হচ্ছে এরোপ্লেন মসজিদের ঠিক সামনে। তো দর্শক এখান থেকে কিন্তু আপনারা মানে খুব রিজনেবল প্রাইসে কিন্তু শুজগুলো নিতে পারবেন। তো আমরা দেখিয়ে দিব, এই যে দেখেন কালেকশানগুলা খুবই চমৎকার। তো সবাই কিন্তু কিনতেছে, তো আপনারা যারা এখনো কিনেন নাই তারা কিন্তু চলে আসতে পারেন। তো দর্শক আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন শুজগুলো, এগুলো কত আসবে ভাইয়া? এগুলো তো খুব সুন্দর কালেকশন, এগুলা এগুলা কত আসবে?
এটা আড়াইশো, আড়াইশো।
মাত্র আড়াইশো টাকা না, কালার হবে না দর্শক দেখেন এই একটা কালার হবে, তিনটা কালার হবে, দেখেন আপনারা মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ, কালার আছে, তিনটা কালার আছে, আড়াইশো টাকা।
দেখেন মাথা নষ্ট হয়ে যাবে দর্শক, এগুলা এগুলো হবে তিনশো পঞ্চাশ টাকা না।
আর হলো তিনশো পঞ্চাশ টাকা করে।
আমরা দামিগুলো একটু পরে দেখা, আগে একটু কম দামিগুলো দেখাই না। আচ্ছা, এরকম অনেক কালেকশন আছে। আচ্ছা, তারপরে এগুলা দেখতে পারেন, এগুলা কত ভাই? এগুলা কত আসবে দাম?
এটা হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ না, এগুলো তিনশো পঞ্চাশ। এই যে দেখেন এটাও তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবেন। আচ্ছা, ওয়াও, এগুলা কি সুন্দর দেখেন, গোল্ডেন কালারের ভিতরে খুবই চমৎকার ডিজাইন। এগুলা কত ভাইয়া?
এটা হলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ না। এটার আরেকটা ডিজাইন হবে, এই যে দেখেন, এগুলা তিনশো পঞ্চাশ না।
এটিও তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এগুলো তিনশো পঞ্চাশ। আচ্ছা, এই যে সূর্যমুখী এগুলা কত?
এটি আড়াইশো টাকা।
এগুলো আড়াইশো টাকা। কি বলেন ভাই? হ্যাঁ দর্শক, আপনারা যারা কক্সবাজার যাবেন এরকম একখানা নিয়ে নেবেন, মানে পানিতে পা ভিজিয়ে বসে থাকতে পারবেন। হ্যাঁ আচ্ছা, কত আসবে ভাই এটা?
সব এক সব। আর হলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা না। তারপর এইটা আরেকটা বার্মিজ দেখেন, এটা এটা তিনশো টাকা না।
তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক, এগুলা খুবই চমৎকার, খুবই সুন্দর, চাইলে কিন্তু নিতে পারবেন। তারপরে এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটা এই যে দেখেন, এটা এটাও চলে আসবে ভাই এত কম দামে আপনার কাছে, মাত্র আড়াইশো না।
এটা আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর এটা দর্শক এই স্টাইলটা দেখেন, এটা ওয়াও, এটাও খুবই সুন্দর, এটা তিনশো পঞ্চাশ না।
এটা তিনশো পঞ্চাশ টাকা,
দেখেন এটা হচ্ছে বেল্টের ভিতরে, এগুলো কিন্তু টিনেজাররা সবসময় খুঁজে থাকেন।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, তিনশো।
এটা হবে মাত্র তিনশো তিনশো না। আচ্ছা ভাই, এটা এই সাইজের একটু দেখি আমি একটু। হ্যাঁ এগুলা ওয়াও, কি সুন্দর দর্শক দেখেন ডিজাইনগুলা।
এটা হলো তিনশো টাকা, তিনটা কালার।
এটা হচ্ছে গ্রামীণ বাংলার মানে পাটি ডিজাইনের মধ্যে। দেখেন আপনারা এগুলা কোথাও পাবেন না এত কমে, মাত্র তিনশো
তিনশো টাকা, এটা তিনশো টাকা।
তিনশো টাকা না, মাত্র তিনশো টাকাতে পাবেন। তারপর এটার আরেকটা স্টাইল আছে, এটা একটু দেখি ভাই। এই যে দেখেন এগুলা সবগুলা হচ্ছে এই যে দেখেন একেবারে সফটের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা, এখন আমি যেটা দেখাবো একদম ভাইরাল ভাই, বক্সিলের জুতাটা একটু দেখান। দেখেন বক্সিলের জন্য কিন্তু সব পাগল। এটা না, এটা তো ক্রক্সের, ওই যে ওটার পাশেরটা। এই যে হ্যাঁ, এটা মনে হয় দুই তিনটা কালার হয় না ভাই?
হ্যাঁ, তিনটা কালার।
এই যে দেখেন এটার জন্য কিন্তু আমাদের আপুরা অস্থির। আচ্ছা, আমি হারুন ভাইকে দেখিয়ে দিব, আমি আগে একটু জুতাটা দেখাই ভাই। হ্যাঁ দেখি হারুন ভাই, এটার আরেকটা কালার আছে না, কালারটা বের করেন এটার।
কোনটা?
এই যে এটা কত বক্সিলের মধ্যে? এটা চারশো টাকা।
এটা হলো চারশো টাকা।
আর কম হয় না ভাই?
হ্যাঁ, কম কম নেই,
হ্যাঁ কম দেন একটু। দর্শক দেখেন কালার দেখেন আপনারা, তিন তিনটা কালার মধ্যে ভাই। এটার জন্য কিন্তু সব আপুরা কিন্তু খুঁজতেছিলেন। মাত্র কত টাকা ভাই?
চারশো টাকা, চারশো।
মাত্র চারশো টাকাতে। দর্শক এই যে বক্সিলের ভিতরে আমি আবারও দেখাই, মাত্র চারশো টাকা। এটা কিন্তু মোস্ট ওয়ান্টেড একটা ডিজাইন, মাত্র চারশো টাকা। আর ভাইয়ের নাম্বারটা কিন্তু আমি দিয়ে দিব দর্শক, আপনারা ওখান থেকে নিয়ে ফোন দিতে পারবেন। আর অ্যাড্রেসটা আবার দেখিয়ে দিই, এই যে দেখেন এরোপ্লেন মসজিদ, এটা হচ্ছে মানে গাউসিয়ার পরে যে এরোপ্লেন মসজিদটা, মসজিদের ঠিক অপর পাশেই ভাইকে আপনারা পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মোহাম্মদ
এই যে ভাই, এই যে একটু দেখান আপনাকে, এই যে ভাইকে পাবেন। আর এই যে ব্যানার দেখেন মোহাম্মদিয়া বস্ত্রালয়, তো এখান থেকে কিনতে পারবেন। আচ্ছা এখন ভাই একটু ক্রক্স দেখাই আমরা। এই যে দেখেন ডিজাইনের অভাব নাই।
দেখেন আপনি এই এক হাজার টাকা, নয়শো টাকা,
এই যে ভাই, এই যে দেখেন এগুলা কত আসবে?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা ভাই। এগুলো প্রত্যেকটাই নতুন কালেকশন, হিউজ কালেকশন আছে তাদের। এই যে দেখেন এটা রাইট, এই যে বেল ছাড়াও পড়তে পারবেন, আবার বেল সহ পড়তে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন খুবই চমৎকার। দর্শক আরেকটা স্টাইল হবে, এই যে দেখেন এটা, এটাও সেম, একদম ভাইরাল হয়ে যাবে না? ভাইরাল জুতা দেখাইলে তো ভাই ভাইরাল হবেই। হ্যাঁ এই যে দেখেন দর্শক, এটা কত ভাইয়া? নয়শো, নয়শো টাকা না?
হ্যাঁ, নয়শো টাকা, নয়শো।
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে দেখেন আরো কালেকশন আছে ভাই, এই যে দেখেন আমরা একটু দেখাই।
দোকানদারের দেওয়া লাগে না।
ওরে ভাই কি সুন্দর কালেকশন দর্শক দেখেন, এগুলা হান্ড্রেড পার্সেন্ট চায়না থেকে কিন্তু ইম্পোর্ট করা। দেখেন আপনারা গেট আপ দেখলে, জুতার গেট আপ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। এটা কত? নয়শো ভাই?
এটা এক হাজার টাকা।
না নয়শোই রাখেন।
আচ্ছা, নয়শো দেন,
আচ্ছা ওকে নয়শো, ভাই বললো নয়শো। এই যে দেখেন এটা ভাই, এটা তো আবার এটা হচ্ছে রশি দেওয়া।
নয়শো টাকাই।
এই যে দেখেন আপনারা, এটাও তো খুব চমৎকার ডিজাইন, এটা হচ্ছে নয়শো ভাই। শোরুমে গেলে এগুলো পঁচিশশো। এই যে দেখেন দুইটা অপশন আছে, এই যে দেখেন আপনারা এইভাবে পড়তে পারবেন, আবার বেল ছাড়াও পড়তে পারবেন। মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। এটার মধ্যে কালার হবে একটা কালার। আচ্ছা এই আর একটা ডিজাইন দেখেন, এগুলো ফাটে না তো ভাই?
না না, এগুলো ফাটবো না।
আচ্ছা ফাটার কোনো সুযোগ নাই, মাত্র নয়শো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন।
নয়শো টাকা।
আচ্ছা আমরা আরেকটা নতুন স্টাইল দেখাবো। এই যে দেখেন এটা, এইটা এখন পর্যন্ত আমি নিজেও কোথাও দেখি। দেখেন এটা, এটাও খুবই চমৎকার। এটা কত আসবে?
এটা হলো চারশো।
এটাও চারশো টাকা না? আজকে ফাটাফাটি অফার চলতেছে। সো দর্শক যারা আপনারা এই ধরনের ক্রসগুলো এখনও কিনেন নাই, অবশ্যই চলে আসবেন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে। আরেকবার অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন গাউসিয়া মার্কেটের সাথে এরোপ্লেন মসজিদ, মসজিদের ঠিক অপর পাশে এই যে দেখেন মোহাম্মদিয়া বস্ত্রালয়, তো ওখানেই কিন্তু পাবেন। ভাইকে একটু দেখায় দেয় আমরা, এই ভাই কিন্তু অলওয়েজ থাকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।